শুভ নববর্ষ 1432।
এসেছে boishakh, এসেছে নতুন উৎসবের রং।
আর এই বৈশাখে Samanta Computer এনেছে দারুণ সব offer.
Samanta Computer-এ পাচ্ছেন সকল ব্র্যান্ডের laptop, desktop, gaming component, printer সহ সকল IT পণ্যের উপর বিশাল মূল্য ছাড়।
সাথে থাকছে এক্সক্লুসিভ সব উপহার ও offer.
চাই নতুন laptop,
গেমিং সেটআপে ভাবছেন আপগ্রেড, নাকি অফিসের জন্য দরকার শক্তিশালী ডেস্কটপ?
Samanta Computer-এ চলছে বৈশাখী ঝড়ো offer ও ছাড়।
তাই তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে, offer চলবে পুরো boishakh মাস জুড়ে।
Samanta Computer-এর ঠিকানা হচ্ছে ECS computer city, Multiplan centre, level 1, shop number 108, 109 এবং মাল্টিপ্লান শাখার দ্বিতীয় তলায় shop number 226, 227, new elephant road, Dhaka, Bangladesh. এছাড়াও আইডিবিতে আরও একটি শোরুম রয়েছে, যার ঠিকানা হচ্ছে ECS computer city, IDB ভবন, ফার্স্ট ফ্লোর, শপ নম্বর 123/1, আগারগাঁও, ঢাকা, বাংলাদেশ। বিস্তারিত জানতে কল করুন 01840086768 এই নম্বরে। আরও ইনফরমেশন জানতে আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন এখনই।
Samanta Computer, প্রযুক্তিপণ্যের বিশ্বস্ত ঠিকানা।
শুভ নববর্ষ 1432, সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা।